দর্শক, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। দর্শক, আমি এই মুহূর্তে লালন মঞ্চ থেকে সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি। আমি আগামীকালের যে প্রস্তুতি পর্ব রয়েছে সেই প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরার জন্য এই কুষ্টিয়ার লালন মেলায় উপস্থিত হয়েছি। দর্শক, আপনাদেরকে আগামীকালকের যে মঞ্চ থেকে সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গগনের আলোর চোখে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে লালন মঞ্চের যে বর্তমান পরিস্থিতি, অর্থাৎ আজকে আমরা কালকে রাত 12টার পরেই কিন্তু এই লালন মেলার শুরু হবে। কালকে এই মেলাটি উদ্বোধন করা হবে। প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু সেই মেলাটি জাঁকজমকভাবে পালন করা হচ্ছে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখবেন যে লোকে লোকারণ্য হয়ে গেছে এবং চারিদিকে কিন্তু আসলে লোকে লোকারণ্য। যে এই লালন মেলায় লালন ভক্ত যারা রয়েছেন তারা এক সপ্তাহ আগে থেকেই এই লালন মেলায় উপস্থিত হয়েছেন এবং এই লালন মেলার অংশগ্রহণ করার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা এই লালন মেলায় একত্রিত হয়েছে। এই মুহূর্তে আমি লালন মেলায় রয়েছি। লালন সাঁইয়ের 135তম যে মেলাটি আজকে উদ্বোধন করা হবে আগামীকালকে। আমরা এখন কথা বলবো এই লালন মেলার কর্ণধর, আমরা একটু আয়োজন সম্পর্কে জানবো এবং তার কাছ থেকে আমরা কিছু তথ্য নেব এই মেলা সম্পর্কে।
এটার আয়োজনে আছেন বাংলাদেশ সরকার। এটা বাংলাদেশের বর্তমান যে সরকার এবং বিশেষত আমাদের যেই সংস্কৃতি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ফারুকী, এবং এটা মূলত তার উদ্যোগে, এবং তাকে আমি অভিনন্দন জানাবো যে এত বড় সুন্দর একটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন। আপনি যেটা বলতে পারেন যে হয়তো আমরা তার এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছি, কিন্তু যদি এই অনুষ্ঠানে কোনো সাফল্য থেকে থাকে সেটা থাকবে অবশ্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
সরকার।
প্রসঙ্গে জানতে হলে দেখতে পাচ্ছেন নবপ্রাণ আখড়াবাড়িতে এটা আমার দীর্ঘকাল এটা আখড়াবাড়ি, মানে আমি ফকির লালন শাহের ঘরের লোক।
আচ্ছা আচ্ছা, সেটাই জানতে চাচ্ছি।
ওকে ফাইন। এবং আমার গুরুর নাম হচ্ছে ফকির লবণ শাহ।
আচ্ছা আচ্ছা,
ফলে ফকির লবণ শাহ হলো জ্যোতির্মণ্ডলীর যে নেটওয়ার্ক, এই যে ফকিরদের যে বৃহত্তর যে বাংলাদেশ ব্যাপী পৃথিবী ব্যাপী যে বৃহত্তর যে নেটওয়ার্ক, এটার কেন্দ্র ওটা। ফলে এতকাল পর্যন্ত আমরা ফকিরদেরকে উপেক্ষা করেছি, ফকিরদেরকে উপেক্ষা করেছি এবং ফকির লালন শাহের যে ভাবগত ঐশ্বর্য, তার যে শক্তি, এটা সঠিকভাবে উপস্থাপন আমরা করি নাই। দ্বিতীয়ত রাষ্ট্র এখানে উপেক্ষা করেছে, নানান যুক্তি থাকতে পারে কেন সেটা পরে কথা না হয়েছে। হওয়ার ফলে এই যে সাধারণ মানুষের যে গণসংস্কৃতি, তার যে ভাব চর্চা, তার যে জ্ঞান চর্চা, তার যে সঙ্গীতের ধারা, এটাকে দমন করা হয়েছে। এটা এক না, দীর্ঘকাল ধরে এটাকে দমন করা হয়েছে। ফলে এই যে দমনের পরে জুলাই গণ উত্থানের পরে এই ফকির লালন শাহের স্বীকৃতি একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি। কেন? কারণ এই জুলাই গণ অভ্যুত্থান একই সঙ্গে সাধারণ মানুষের অভিপ্রায়, তাদের যে ইচ্ছা, তাদের যে বাসনা, তারা একটা নতুন বাংলাদেশ দেখবে, সে নতুন বাংলাদেশের উপাদান এই দেশের যারা বড় বড় জ্ঞানী ব্যক্তি, যারা সাধক, যারা বিভিন্ন রকম সাধনা ধারার সঙ্গে যুক্ত, সাধারণ মানুষের সঙ্গে যারা যুক্ত, এর যে ধারাবাহিকতা, দীর্ঘ ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাকে শক্তিশালী করে আজও পর্যন্ত তারা টিকে আছে। এটা বিরাট কথা।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা অনেক অজানা তথ্য জানলাম, ধন্যবাদ আপনাকে আবারও। দর্শক, আমি লালন থেকে সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লালন ভক্ত যারা রয়েছে তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে এসে ভিড় জমাচ্ছে এবং কালকে মেলার অপেক্ষা করছে। আপনারা দেখতে পাচ্ছেন লালন ভক্ত যারা রয়েছে তারা সবাই কিন্তু এখানে লালন ভক্তরা কিন্তু রয়েছে। লালন ভক্তের সাথে একটু কথা বলবো যে আসলে উনি কবে এসেছেন এবং কেমন লাগছে এখানে এসে, একটু বলেন তো।
আজ 1 মাস 7 দিন ধরে আসি, এখানে খুব আমোদ ফুর্তি লাগতেছে, এই ভিড় খুব সুন্দর লাগতেছে।
আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে
কতজন আসছেন আপনারা?
আমরা অনেকজন।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনাদের এই লালনের মাঠে এসে? হ্যাঁ,
সাইজির এখানে খুব আনন্দ পাইতেছি, আমরা ঢাকা থেকে এসেছি।
সাইদির এখানে খুব আনন্দ পাচ্ছেন। আচ্ছা, কবে আসছেন এখানে?
আজকে 3 দিন।
আজকে 3 দিন হলো আসছেন।
দোহার থেকে এসেছি।
ঢাকা দোহার।
জি, আমরা একা আসছি।
আপনারা কয়জন আসছেন? সেই ভক্তদেরকে আমি একটু আপনাদেরকে দেখাই গগনের আলোচকে। আমি একটু কথা বলবো। আপনারা কোথা থেকে এসেছেন এবং লালনকে কেমন ভাবে কোথায় ধারণ করেন?
এখানে বছর ধরে আসা যাওয়া করি। ঢাকা লালবাগ কালকিনি থেকে আসছি। আমার নাম হানিফ চিশতি, আমার চাচার রফিক, নাম নজরুল ইসলাম। প্রায় 89 থেকে আসি এখানে। বছর খুব ভালো লাগে, সাজের ধাম খুব ভালো লাগে, তার জন্য আমরা আসি। সাধু সঙ্গ আরো সৌন্দর্য লাগতেছে, বছর খুবই সৌন্দর্য করছে, খুব ভালো লাগছে, সাধু সঙ্গ খুব ভালো লাগছে, পরিবেশ খুব ভালো,
পরিবেশ খুব ভালো, পরিবেশ খুব ভালো। আমাদের মন উজাড় করে আমরা লালন মেলা উদযাপন করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে লালন মঞ্চের একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এ হচ্ছে লালন যে মঞ্চটি রয়েছে, যে এই লালন মেলায় লালন ভক্ত যারা রয়েছেন তারা এক সপ্তাহ আগে থেকেই এই লালন মেলায় উপস্থিত হয়েছেন এবং এই লালন মেলার অংশগ্রহণ করার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা এই লালন মেলায় একত্রিত হয়েছে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, গগনের আলোয় চোখ রাখবেন।